আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রমজান ঈদের শপিংয়ের ব্লগ। আমি একদমই সময় পাইনি রমজানে, অনেক বিজি ছিলাম যার কারণে। আর এটা হচ্ছে আমি এখানে বলতে পারবো না, এখানে প্রায় দুই অনেকগুলো শপিং মলে যাওয়া হয়েছে। মিমি আপনি ফিনলে স্কোয়ার ফিনলে সব মানে সাউথ ফিনলে, ওইটাতে নতুন যেটা হয়েছে বহাতা, তো ওইটা সব কিছু মেনে সব জায়গাতে গেছি, সবগুলো আর ভিডিও করা হয়নি, যতটুকু টুকটাক পারছি ওটুকু করছি। আর শপিং মলে গেলে আর ভিডিও করতে ইচ্ছে করে না, কারণ হচ্ছে মানে আমি জানি না সব ব্লগাররা কীভাবে দেয়, আমার খুবই লজ্জা লাগে, যেটার কারণে আমি এখনোই পারতেছি না প্রপারলি ব্লগিং করতে, কারণ আমার শাহিন আমাকে মেরে ফেলতেছে। তারপর হচ্ছে এখানে মানে আমার বোন ড্রেস চয়েস করতে আমার এত বিরক্ত লাগছে এবার, মানে কোনো মতে ওর চয়েস হচ্ছে না। ওর ড্রেস চয়েস করতে করতে আমাদের যা তা কয়টা শপিংয়ে গেছি। আর কি বলবো, এবছরে এক পাকিস্তানি ড্রেস বের হয়েছে, যেখানে যায় সেখানে পাকিস্তানি পাকিস্তানি। তাই মানে সব ড্রেস কেন জানি একই লাগছিলো এবছর, তাই জন্য ডিফারেন্স খুঁজতে খুঁজতে যাতে একই না হয়, কারণ আমি জানি এবছর প্রায় মানুষই। আর হচ্ছে মিমিসোর সামনে আসবো তা কি হয় দেখবো না। আর মিনিসোর সব কিছু কেন জানি ভালো লাগে, প্রাইসটা একটু হাই মিনিসোর। আর এখন এখন আমরা প্রায় এখানে আমি নাসিরাবাদে যত শপিং মলে সব চেক আউট করে যাচ্ছি অন্য আরেকটা আমি সেন্টার, তারপর হচ্ছে ইউনেস্কো চিটাগাংয়ে যত শপিং আছে। আসলে রমজান আসলে শপিংটাই তো মেইন আমাদের মেয়েদের জন্য, আর রমজানটা আমাদের জন্য স্পেশাল, ছেলেদের জন্য হচ্ছে কোরবান, আর আমাদের মেয়েদের জন্য হচ্ছে রমজান। কারণ আমার খুব পছন্দের একটা মান্থ রমজান। তো আর এই বছর আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো কাটছে। আর সবাই জানাবেন সবাই কেমন গেছে সেটা। আমি তো টোটালি ব্যস্ত ছিলাম বলতে গেলে, আমার তো মানে সময় কুলাতে পারিনি। মিমি তো আসলে ও মিমি তো আমার এখানে ইয়াং লেডির থেকে যে কত ড্রেস বিয়ের আগে নিছি ইয়াং লেডির, আমরা দুই বোনের মানে ঈদের ড্রেস সাত আটের নিচে কখনো হতো না, দশের নিচে কখনো হতো না। মানে বিয়ের আগে যে লাইফ চিন্তা করি আমি মিমিতে ইয়াং লেডিটা হচ্ছে আমাদের একদম পরিচিত। আর ওদের ড্রেস আপ সব সুন্দর, খুব ভালো, প্রাইসটা একটু হাই কিন্তু কাপড়টাও ইউনিক থাকে, সুন্দর থাকে ওই জন্য। আর এখানে আমি আহিলের জন্য দেখতেছি, কিন্তু আমার ছেলে আমার পছন্দ এবছর কিচ্ছু নেয়নি, সব এবছর আমি ওকে ওর পছন্দেরই নিছি, আমার পছন্দের নেই। সে এখন আলহামদুলিল্লাহ আমার ছেলে আস্তে আস্তে একটু বড় হচ্ছে, তার চয়েস নিয়ে এখন এখন আমার চয়েসও পড়তে চাচ্ছে না, বলছে আমার চয়েসে কিনে দেবেন, আপনার চয়েসে না, আমি যেটা পছন্দ সেটা কিনে দেবেন। সো আমিও কী করলাম, একটা মাত্র ছেলে আল্লাহ আলহামদুলিল্লাহ তো ছেলে যেটা চাইছে আমি ওইটাই দিছি, যেটাই ও চয়েস করছে ওইটাই নিছি। আমার চয়েস কিন্তু নেন, আমার চয়েস কিন্তু অন্যরকম ছিল। কী করবো, এখন তো ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে সেজন্য। সো নেক্সট ব্লগে আরও আছে, এখানে আমি আমি কত শপিংয়ের টুকটাক জানিছি, আরও অনেক আছে, বাট আমি চাচ্ছি শর্টকাটলি আপনার সাথে শেয়ার করার জন্য। সে সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, যদি আমার ব্লগিং যদি আমার ব্লগ আপনার যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করি যাতে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সো সবাই ভালো থাকবেন। আমি এখনই কোথাও সবাই থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, bye bye, tata, R enjoy my blog.